Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 7টা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আমার অধিকাংশ ভিডিও সকাল 7টা থেকেই শুরু হয়, আর আজকেও আমি 7টা থেকে শুরু করলাম। আর দেখো ভালোই কুয়াশা পড়েছে আর প্রচুর ঠান্ডাও পড়ে গেছে, কিন্তু কাজের জন্য গায়ে কিছু দেওয়ার মতো সময় পাইনি। আর আমরা যারা হাউস ওয়াইফ মানে বাড়িতে থাকি তাদের জন্য সকাল থেকে কিন্তু অনেক কাজ দাঁড়িয়ে থাকে, আর আমারও আছে, সেই জন্য আমি সবার আগে জামা প্যান্টগুলো পরিষ্কার করে নিলাম। আর দেখো একটা একটা করে রৌদ্রও দিয়ে নিচ্ছি।
এবারে ছেলে মেয়েকে ভাত খাওয়াতে বসবো। আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, এখানে আছে মাছের ঝাল আর এখানে হয়েছে মাছের ঝোল। আর ওদের দুই ভাই বোনের ভাত নিয়ে নিয়েছি, ওদেরকে খাইয়ে নেব। নেওয়ার পরে আবার গ্যাসে যেতে হবে, আমি একটু রান্না করব, মানে অন্য একটা কিছু রান্না করব, সেই জন্য আগে এদেরকে খাইয়ে নিই। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। আর এখন রান্না করব দেখো ঘুগনি। আর সেই জন্য আমি বুট ভিজিয়ে দিয়েছিলাম, দেখো কালকে বুট ভিজিয়ে দিয়েছিলাম, তো এক বাটি বুট হয়েছে। আর ঘুগনি আর রুটি হবে, রুটিটা বিকালে হবে, আমি আর মা করবো। আর ঘুগনিটা এখন করে রাখি। তো আজকে আমাদের বাড়িতে কে কে আসবে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ঘুগনিটা করে নিই। আর আলু আর বুট সিদ্ধ হয়ে গেছে, আর আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর ঘুগনিটা করবো মাংস দিয়ে। দেখো মাংসটা ছোটো ছোটো পিস করে নিয়েছি, আর এখানে মশলাও করে নিয়েছি। এবারে ঘুগনিটা করে ফেলবো। আমার ঘুগনি দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো একটু চেখে দেখেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছে। কি করছো? হ্যাঁ, আমি একটু শর্ট ভিডিও করছিলাম, তো আমার ছেলে দেখো কি দুষ্টুমি করছে, ভিডিও করতেই দেয় না। এবার যাবো রুটি করতে, মা আটা মাখছে। তো চলো চলো বাবা চলো, সারাদিন শুধু বদমাস। রুটি বেলছে, চলে এসছে রুটি করতে, আর আমি রুটি সেকছি। বেলা খেতে বসে গেছি, দেখো ঘুগনি আর রুটি। মামনি ওখানে ঘুগনি আর মুড়ি খাচ্ছে, আর আমার ছেলে মেয়ে আমি বসে পড়েছি ঘুগনি আর রুটি। তোমার দাদাভাই বাড়ি নেই, ও একটু পরে এসে খাবে। সবাইকে দিয়েছি খেতে। বাবান কি করছো?
তো দেখো আমরা ঘুগনি রুটি খেয়ে বসে আছি, আর রাত্রে বেশ ঠান্ডা পড়েছে। দেখো কোট গায়ে দিয়েছি, আবার একটা কম্বল গায়ে দিয়েছি, ছেলে কোট গায়ে দিয়েছে। ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে। আর তোমাদেরকে সকালে বলছিলাম বাড়িতে কে কে আসবে, তো কেউ আসেনি, আমরা নিজেদের খাওয়ার জন্য ঘুগনি রুটি করেছিলাম। তো তোমাদের সঙ্গে একটু মজা করলাম, কিছু মনে করো না, ঠিক আছে? তাই না বাবা? তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night.